Hello friends, welcome back to my channel. আমরা ডাব্লিউপি এবং কেপি মেন এক্সামকে টার্গেট করে যে দু হাজার চব্বিশে যে লীলা রয় ম্যামের বইটা লঞ্চ হয়েছে, সেই বইটার আজকে আমরা তেরো নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব। ঠিক আছে, অলরেডি বারোটা ক্লাস হয়ে গেছে, যারা যারা দেখোনি প্লে লিস্ট করা আছে সেখান থেকে তোমরা একবার দেখে নেবে। আর ক্লাসের টাইমিংটা হচ্ছে সকাল সাতটার সময়তে যে ম্যাথের ক্লাসটা পাচ্ছিলে সেটা তোমরা পাঁচটা থেকে পেয়ে যাবে, আর বিকেল চারটে থেকে বিকেল চারটে থেকে জিআই ক্লাস এবং বিকেল পাঁচটা থেকে কিন্তু ম্যাথ ক্লাস পেয়ে যাবে। ঠিক আছে, চলো আজকের ক্লাসটা শুরু করি। দেখো ফার্স্ট কোশ্চেন, প্রথমে ভেন চিত্রটা আমাদের চিহ্নিত করতে হবে, ভাষা বাংলা উর্দু, তাহলে কোন ভেন ডায়াগ্রামটা হবে? তাহলে এইটা যদি আমরা যদি ভাষার মধ্যে যদি এটাকে আমরা লিখি যে এটা যদি একটা আমাদের ভাষা হয়, তাহলে বাংলা একটা আলাদা ভাষা আর উর্দু কিন্তু আলাদা একটা ভাষা, দুটোই কিন্তু ভাষার অন্তর্গত, কিন্তু এরা আলাদা আলাদা। তাহলে এরকম কোন ডায়াগ্রামে আছে, অর্থাৎ অপশান এ হয়ে যাবে কিন্তু কারেক্ট অ্যান্সার। কোশ্চেন থার্টিন, যে বিবৃতি ভারতের বিবৃতি, তারপর এখানে যুক্তি দেওয়া আছে। ভারতের কি সমস্ত সম্ভাব্য সেক্টরে কম্পিউটারাইজেশন হওয়া উচিত, এটা এবার বলা আছে। এখান থেকে তোমাদের একটা অনুমান করতে হবে, ঠিক আছে, যে ভারতের কি সমস্ত সম্ভাব্য সেক্টরে কম্পিউটারাইজেশন করা উচিত, মানে কম্পিউটার মানে কম্পিউটার রাখবে, সেটা কি হওয়া উচিত? এক নম্বর যুক্তিতে দেখো কি বলা আছে, হ্যাঁ এটি কাজে দক্ষতা ও নির্ভুলতা আনবে। হ্যাঁ এটা ঠিক কথা যে এটি রাখতে পারে, এর কাজে দক্ষতা এবং নির্ভুলতা আনবে যদি কম্পিউটার রাখা হয় প্রত্যেকটা সেক্টরে। না, এটা হবে মানব সম্পদের প্রতি অবিচার এবং বর্তমান যা বর্তমানে ব্যবহার করা হয়নি। এটা তো কোনো কারণ ই আসছে না যে অবিচার বা বর্তমানে ব্যবহার করা হয়নি। তারপর তিন নম্বরটা দেখো, না কম্পিউটারাইজেশন অনেক বেশি প্রয়োজন, এতে আমাদের অর্থ অপচয় করা উচিত নয়। এটাতে যেমন তুমি অর্থ অপচয় করবে কম্পিউটারাইজেশনে, সেরকম তুমি সেরকম লাভও করবে, ঠিক আছে, সেরকম তোমার কোনো কাজে নির্ভুলতাও আসবে, ঠিক আছে। তাহলে এটাও আমরা ই করবো না, এটাও ভুল। হ্যাঁ, যখন উন্নতি দেশগুলিতে প্রবর্তন করে সব ক্ষেত্রেই কম্পিউটার, তো ভারত কীভাবে ধাক্কা দিতে পারে পিছিয়ে, এটাও কীরকম একটা আছে যে উন্নত দেশগুলো ব্যবহার করছে বলে কি ভারত ব্যবহার করবে না, এটা নয়। এটা মেন উদ্দেশ্য কম্পিউটারাইজেশন করা হচ্ছে দক্ষতা প্লাস নির্ভুলতা, নির্ভুলতা আনবে। কোন অপশানে আছে? অপশান শুধুমাত্র এক হয়ে যাবে শক্তিশালী, অপশান এ, ঠিক আছে, শুধুমাত্র এক শক্তিশালী। কোশ্চেন এইটিন, একটি পরিবারে A B C D E F ছয়জন সদস্য, এ এবং বি বিবাহিত দম্পতি, এ এবং বি এরা পরস্পর কি বিবাহিত দম্পতি, কোনটা কোনটা পুরুষ কোনটা মহিলা এখানে কিন্তু আমরা বলতে পারবো না। এবার ডি হচ্ছে সি এর পুত্র, এই লাইনটাকে আমি এখন একটু রাখছি কারণ এখানে ডি আর সি এর মধ্যে কোনো কিন্তু সম্পর্ক নয়, এখানে এ আর বি আছে। দেখো এবার বলা আছে এ ই এর বাবা, তাহলে ই এর বাবাকে, ই এর বাবা হচ্ছে এ, তাহলে এইটা যদি বাবা হয় তাহলে এটা নিশ্চয়ই মহিলা, মা হবে। ই এফ এর নাতনি, ই কে এফ এর নাতনি, এফ এর ছেলের মেয়ে, নাতনি, এফ এর ছেলের মেয়ে, তাহলে এটা মহিলা। এবার এফ এর স্বামী মারা গেছে, তাহলে এফ এর কে স্বামী কিন্তু মারা গেছে, তাহলে স্বামী যখন মারা গেছে তাহলে এফ নিশ্চয়ই মহিলা। এবার এখানে দেখো প্রথমেরটা ছেড়েছিলাম ডি সি এর পুত্র, তাহলে এখানে ডি সি এখনও আসেনি। এবার এটা দেখো সি হচ্ছে এ এর ভাই, সি কে সি হচ্ছে এ এর ভাই, তাহলে এখানে প্লাস দেব। এবার এখানে দেখো ডি হচ্ছে কি সি এর পুত্র, তাহলে সি এর পুত্র হচ্ছে ডি, তাহলে এখানে পুত্র মানে প্লাস লিখব। ওই পরিবারে কতজন পুরুষ সদস্য আছে, এটা আমাদের চেয়েছে কতজন পুরুষ সদস্য আছে, তাহলে এখানে গুনে নাও। তাহলে এখানে যে মারা গেছে সে কিন্তু এখানে পরিবারে কিন্তু আর নেই, তাহলে এটাকে আর ধরবো না। তাহলে এখানে একজন, দুজন, এখানে তিনজন, টোটাল তিনজন কিন্তু পুরুষ সদস্য আছে, অর্থাৎ অপশান সি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, অপশান সি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। মাইসোর এর কোড হচ্ছে S I M E R O, তাহলে মুম্বাইকে কী লেখা হবে? তাহলে এখানে আমরা এটাকে লিখছি যে M Y S O R E, এবার এটার নিচে এটাকে আমরা লিখব S Y M M E R O. এবার এখানে কি, এখানে আমাদের এই মুম্বাইয়ের কোডটা লিখতে হবে। তাহলে প্রথমে আমরা দেখছি দেখো এখানে এস এই কোনা বরাবর এসেছে, এখানে এই মাঝে, তাহলে এখানে এই এম ইউ এম হবে, কারণ এই কোনা বরাবর এরকম করে। তারপর এখানে ই ও আর, তাহলে এখানে I A B, মানে এই এরকম আসছে দেখো। তাহলে এখানে এম ইউ এম তো প্রতিটাতে আছে, শেষে দেখো I A B, এখানে বি এ আই আছে, I A B, অর্থাৎ অপশান ডি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। এখানে I B A আছে, এখানে I A M আছে, এগুলো তো হবে না, ঠিক আছে, অপশান ডি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। কোনো সংকেত অনুযায়ী লাল যদি সাদা হয়, এগুলো আমাদের পুরো দরকার মানে পড়ার দরকার নেই, শুধু আমাদের এখানে দেখতে হবে যে দুধের রং, এই দুধের রংটা কি, আমরা দুধের রং কি জানি, সাদা জানি হচ্ছে দুধের রং। তো এখানে কি সাদা অ্যান্সার হবে? সাদা অ্যান্সার হবে না। সাদার কোড কি আছে দেখো, লাল যদি সাদা হয় আর সাদা যদি কালো হয়, দেখো এখানে সাদার কোড হচ্ছে কি কালো, তাহলে এখানে দুধের রং হচ্ছে সাদা, তাহলে সাদাটাকে না লিখে আমরা কি লিখবো, ব্ল্যাক, অর্থাৎ কালো লিখবো, অর্থাৎ অপশান সি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। যদি আট গণিত চার সমান ফোরটি টু, ছয় গণিত ছয় সমান thirty three, two into two সমান eleven, four into six into twenty three, তবে টু ইন্টু এইট সমান কত হবে? তাহলে এখানে কিছুই নয়, আট গণিত চার, আট গণিত চার সমান বিয়াল্লিশ যেটা আছে সেটাকে আমাদের লিখেছে কি করে, দেখো এই দুটোকে প্রথমে এই আটকে দুই দিয়ে ভাগ করে প্রথমেরটা পেয়েছে, চারকে দুই দিয়ে ভাগ করে এই সেকেন্ডটা পেয়েছে।
একই রকমভাবে ছয় গুণিত ছয় আছে, প্রথমে এই ছয়কে দুই দিয়ে ভাগ করেছে মানে কত হয়েছে? তিন হয়েছে, তারপর আবার ছয়কে দুই দিয়ে ভাগ করে তিন হয়েছে, এরকম। তাহলে এখানে এখানে দুই গুণিত আটের কোড কত হবে? তাহলে দুই গুণিত আট, তাহলে দুইকে দুই দিয়ে ভাগ করে কত হবে? প্রথমে আমাদের এক হবে, ঠিক আছে। এখানে দুই আছে, এখানে একুশ আছে, এখানে ফোরটি টু আছে, অপশান সি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। আর এখানে দুই দিয়ে ভাগ করে কত হবে? ফোরটিন, তাহলে ওয়ান আর ফোর অর্থাৎ ফোরটিন হয়ে যাবে correct answer. Pill gym job হচ্ছে অ্যাপেল is good, তারপর job jom pin three is tall, তারপর pill man sun eat good fruit, তবে অ্যাপেল অ্যান্ড গুড এর সংকেত কি? তাহলে অ্যাপেল আর গুড, এখানে দেখো ইজের মানটা আমরা যদি জানতে পারি তবে এখানে এই আমরা অ্যাপেল আর গুডের এইটা পেয়ে যাবো কোডটা। তাহলে এখানে দুটোতে is common আছে, আর এই তিনটে লাইনের মধ্যে কি কমন আছে দেখো, এখানে দেখো জব কমন আছে, ঠিক আছে। এখানে দেখো এই is common আছে ওইদিকে, আর এদিকে আমাদের কিন্তু জব কমন আছে। তাহলে এখানে ইজের যে মান সেটা হচ্ছে জব, ঠিক আছে, ইজের যে মান সেটা হচ্ছে কি জব। তাহলে এখানে এই যে তাহলে অ্যাপেল আর গুড এটার মান হচ্ছে পিল আর জিম, কোন অপশানে আছে দেখো, এখানে জব পিল আছে, স্যান পিল আছে, এখানে পিল জিম না জিম পিল। এবার এখানে দেখো, এবার এইটাতে দেখো এই প্রথমটাতে দেখো পিল কমন আছে, ঠিক আছে, এটাতে পিল কমন আছে, কমন আছে। এবার দেখো এটির মধ্যে কি কমন আছে, এখানে দেখো এখানে গুড কমন আছে, ঠিক আছে, এখানে গুড কমন আছে। তাহলে পিলের মানটা হচ্ছে কি গুড, তাহলে এখানে পিলের মানটা কি, পিলের মানটা হচ্ছে গুড। তাহলে এখানে প্রথমে অ্যাপেল বলা আছে আর এখানে শেষে গুড আছে, মানে শেষে পিল হবে, গুডের গুডের মান কি পিল, তাহলে এখানে শেষে বলা আছে, তাহলে শেষে পিল হবে, প্রথমে জিম হবে, ঠিক আছে, অপশান বি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। এখানে পিল আর জিম দেখে সবাই হয়তো প্রথমে অ্যাপেল সরি অ্যাপেল আর গুডের যে সংকেত চেয়েছে সেখানে পিল আর জিম করে দিতে হয়তো পিল আর জিম হয়তো অ্যান্সার হয়ে যেত, কিন্তু না, এখানে দেখো পিল দুটোতে কমন আছে আর এখানে দেখো গুড, পিলের ভ্যালু হচ্ছে গুড, মানে গুড এটা আমাদের শেষে চেয়েছে, তাহলে শেষে আমাদের হবে পিল আর এইদিকে প্রথমে হবে জিম, অ্যাপেলের কোড। হর্সকে হর্সের কোড আট এক পাঁচ এক আট নয় পাঁচ, তবে ক্যামেলের কোড কত হবে? তাহলে এটা কত হবে? তাহলে এখানে হর্স, এখানে কিছুই নয়, শুধু মানটাকে মানে নিচে নিচে নিজের মানটাকে লিখেছে। এখানে এইচ ও আর এস ই আছে, তাহলে এখানে এইচ এর মান কত? এইচ এর মান হচ্ছে আট, ও এর মান কত? ও এর মান হচ্ছে কত? পনেরো, আর এর মান কত? আর এর মান হচ্ছে আঠারো, তারপর এস এর মান কত? এস এর মান হচ্ছে উনিশ, আর ই এর মান হচ্ছে পাঁচ। এটাকে দেখো জাস্ট শুধু মানটাকে লিখেছে ওরা।
একই রকমভাবে এখানে ক্যামেলের মানটা কত হবে? ক্যামেল মানে প্রথমে হচ্ছে তিন হবে, ঠিক আছে। তারপর হবে কি এ এর মান হচ্ছে এক, এম মে তেরা অর্থাৎ তেরো হবে, ঠিক আছে। তারপর হচ্ছে ই এর মান হচ্ছে পাঁচ, আর এদিকে এলে হচ্ছে বারো। তাহলে তিন এক কোন অপশানে আছে? তিন এক এক তিন, তিন এক এক তিন, এখানে তিন এক শূন্য তিন আছে, তিন এক শূন্য আট আছে। তাহলে এখানে এই পাঁচ এক দুই, এখানে এদিকে দেখো শেষ দিক থেকে পাঁচ এক দুই আছে, এটাতেও আছে, আর এখানে দেখো চার এক দুই আছে, তাহলে এটা তো হবে না, তাহলে অপশান সি হয়ে যাবে কিন্তু সঠিক অ্যান্সার, ঠিক আছে। সঠিক অ্যান্সার হয়ে যাবে কি অপশান সি। কৃত্তিকা তার বাড়ি থেকে পূর্ব দিকে তিরিশ ফুট, তাহলে এটা আমাদের ডাইরেকশন আছে, তাহলে প্রথমে আমরা এটাকে নর্থ সাউথ ইস্ট এভাবে লিখব, যে নর্থ সাউথ তারপর ইস্ট আর একটা হচ্ছে ওয়েস্ট, এটাকে লিখলাম। এবার প্রথমে কি বলা আছে, পূর্ব দিকে তিরিশ ফুট হেঁটেছে, তাহলে পূর্ব দিক মানে হচ্ছে এই দিক, তিরিশ ফুট হেঁটেছে, তাহলে এদিকে হচ্ছে তিরিশ ফুট হেঁটেছে, এই এইটা হচ্ছে তার এইখান থেকে তার বাড়ি। এবার তিরিশ ফুট হাঁটার পর কি বাম দিকে চল্লিশ ফুট গেছে, তাহলে এদিকে ভাবো তুমি যাচ্ছ, তাহলে তোমার ডান দিক হবে এই দিক, বাম দিক হবে এই দিক, তাহলে বাম দিকে কি, বাম দিকে চল্লিশ, চল্লিশ ফুট গেল, তাহলে এই এটা হচ্ছে চল্লিশ ফুট। এই চল্লিশ ফুট যাওয়ার পর সে পশ্চিম দিকে একশো ফুট হাঁটলো, তাহলে পশ্চিম দিক মানে হচ্ছে এই দিক, পশ্চিম দিকে একশো ফুট হাঁটলো, তাহলে এদিক থেকে এইখানে এটা হচ্ছে তিরিশ, এই এটা যেহেতু এতটা যেরকম এই এটা তিরিশ হবে, তো এখান থেকে এটা সমানও আমাদের তিরিশ হবে, ঠিক আছে। আর একশো ফুট যেহেতু বলা আছে, তাহলে এই বাকিটা আমাদের কত হবে, সত্তর হবে। টোটাল হচ্ছে একশো। পশ্চিম দিকে একশো ফুট হাঁটার পর আবার বাম দিকে চল্লিশ ফুট গেল, আবার বাম দিকে মানে এইদিকে গেল চল্লিশ ফুট, ঠিক আছে। তাহলে এদিকে চল্লিশ হলো, মানে এটা, এটা যতটা চল্লিশ এদিকটাও সেম একই। অবশেষে আবার বাম দিকে ঘুরে পঞ্চাশ ফুট গেল। টোটাল এটা ডিস্টেন্স হচ্ছে কত, এটা দেখো এইখান থেকে এটার ডিস্টেন্স, কালারটা চেঞ্জ করছি, যে এটা থেকে এটার ডিস্টেন্স টোটাল কিন্তু আমাদের বলা আছে কত, এটা থেকে এটার ডিস্টেন্স বলা আছে কিন্তু সত্তর, তাহলে এইখান থেকে এটারও ডিস্টেন্স আমাদের সত্তর হবে, কিন্তু বলা আছে কি সে বাম দিকে ঘুরে পঞ্চাশ গেল, তাহলে এদিকে পঞ্চাশ গেল, তাহলে এখানে ধরলাম যদি সে এত দূরে পঞ্চাশ যায় তাহলে এখানে বাকিটা কুড়ি থাকবে, ঠিক আছে। এবার কি বলা আছে তার বাড়ি থেকে কোন কত দূরে অবস্থিত, তাহলে তার বাড়ি হচ্ছে এখানে, এখান থেকে এই এইদিকে কত দূরে অবস্থিত, নিশ্চয়ই পশ্চিম দিকে অবস্থিত, আর ডিস্টেন্সটা কত, কুড়ি মিটারের ডিস্টেন্স, অর্থাৎ কুড়ি পঁচিশ সরি পশ্চিম। উৎসাহ জয়, হতাশা কী হবে, তাহলে উৎসাহ যদি জয় হয় মানে জয় উৎসাহ জয়, যখন তুমি কোনো কিছুর জয় হবে তখন তুমি উৎসাহ হবে, তাহলে হতাশা কখন হবে, তুমি হতাশা যখন তুমি পরাজয় হবে, পরীক্ষাতে যদি তুমি হয়তো ফেল হও কিংবা ফেল হও কিংবা কোনো কিছুতে হয়তো পরাজয় হও, তবে তুমি কিন্তু হতাশা হবে, ঠিক আছে। আর কোনো কিছু জয় করলে কিন্তু তোমার মধ্যে উৎসাহ থাকবে, তাহলে এখানে হতাশার বিপরীত কী হবে, পরাজয়।
বিপরীত নয়, হতাশা হবে পরাজয়। ইংরেজি বর্ণমালার জি জি are you এর মাঝের বর্ণের, তাহলে এখানে মাঝের বর্ণ, এবার তোমরা এবিসিডি এবিসিডি করে লিখবে, ওই এবিসিডি করে না লিখে কি করে মাঝের বর্ণ বের করবে দেখো। প্রথমে জি এর মান, জি এর মান হচ্ছে সাত, এটা আমরা জানি। জি এর মান কত? জি এর মান হচ্ছে সাত। ইউ এর মান কত? টোয়েন্টি ওয়ান, ঠিক আছে। এই দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ করলে মাঝের সংখ্যাটা পেয়ে যাব। তাহলে আঠাশ, আঠাশকে দুই দিয়ে ভাগ করো অর্থাৎ চোদ্দো। তাহলে চোদ্দো এটা পেয়ে গেলাম আমরা মাঝের সংখ্যা, চোদ্দো মানে কি এন। এবার বলা আছে এই চোদ্দোর বাম দিকে, এখানে বাম দিকে মানে উল্টো দিকে যাবে, উল্টো দিকে মানে কি মাইনাস হবে, তাহলে এখানে মাইনাস কি বাম দিকের দশম বর্ণ, তাহলে এখানে মাইনাস দশ করো, তাহলে এখানে কত থাকছে এই এনের বাম দিকের দশম বর্ণ মানে এটাকে মাইনাস করে চার হচ্ছে, আর এই এই চার হচ্ছে ডি এর মান। এবার এই বর্ণের আবার ডান দিকে, ডান দিকে মানে তুমি যখন এবার ডি ই এফ এইভাবে যোগ হবে, মানে এবার ডান দিকে মানে যোগ হবে, বাম দিকে মানে বিয়োগ হবে, ডান দিকের তেরোতম বর্ণ, তাহলে এখানে এই চারের সাথে তেরো যোগ করো, অর্থাৎ কত হবে সতেরোতম বর্ণ। তাহলে এই মানে তেরোতম বর্ণ কোনটি? এই সতেরোতম। আর সতেরোর মান কোনটা? কিউ এর মান হয় কত? কিউ এর মান হয় কিন্তু সতেরো। তাহলে অপশান এ হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। এই কোশ্চেনগুলো আমাদের এইভাবে কিন্তু সলভ করতে হবে। একটি সারির বাম দিক থেকে রাজের স্থান চোদ্দোতম এবং ডান দিক থেকে রনির স্থান কি সতেরোতম। ম্যারি আছে তাদের ঠিক মাঝখানে, ওই সারিতে মোট আটচল্লিশ জন কিন্তু থাকে, মোট আটচল্লিশ জন থাকে। তবে রাজ ও ম্যারির মাঝখানে কতজন আছে? তাহলে এখানে টোটাল আটচল্লিশ জন আছে, আটচল্লিশের মধ্যে টোটাল আটচল্লিশ জন আছে, আটচল্লিশের মধ্যে আমাদের মাইনাস করতে হবে কি রাজের স্থান চোদ্দোতম ডান দিক থেকে আর রনির স্থান বাম দিক থেকে সতেরোতম। তাহলে চোদ্দো আর সতেরোটাকে আমরা যোগ করব, ঠিক আছে, চোদ্দো আর সতেরোটাকে আমরা যোগ করব, তাহলে কত হবে আটচল্লিশ, আর এদিকে মাইনাস হচ্ছে করো কত কুড়ি, আর এদিকে হচ্ছে একত্রিশ, আর এদিকে মাইনাস করলে কত হচ্ছে সতেরো, ঠিক আছে সতেরো। এবার বলা আছে এই তবে রাজ ও ম্যারির মাঝে মাঝখানে মোট কতজন কতজন আছে, রাজ ও ম্যারির মাঝখানে কতজন আছে? তাহলে এখানে এই সতেরো জন, এখানে আমরা কি পেলাম রাজ ও রনির মধ্যে। এবার ম্যারিকে যোগ করার জন্য ম্যারি আছে যেহেতু মাঝে, তাহলে এখানে এই আঠারো সতেরো আর এক যোগ করবো ম্যারির স্থানটা, অর্থাৎ আঠারো হলো। এবার রাজ ও ম্যারির মাঝখানে কতজন আছে, তাহলে মাঝখানে বের করার জন্য দুই দিয়ে ভাগ করো, ও এখানে একটু একটু ভুল হলো, এখানে যেটা আমরা এক যোগ করছিলাম তেরো নম্বরেরটা, ঠিক আছে, এটা যেটা আমরা এক যোগ করছিলাম সেটা আমাদের কি করতে হবে, এক বিয়োগ করতে হবে। কেন বিয়োগ করতে হবে? কারণ ম্যারির স্থানটা তখন দুবার আমরা গুনে নেব, তার জন্য আমাদের এক কিন্তু মাইনাস করতে হবে, ঠিক আছে। তাহলে এদিকে কত হচ্ছে ষোলো। এবার রাজ ও ম্যারির যে মাঝে কতজন আছে সেখানে দুই দিয়ে ভাগ করে দাও, অর্থাৎ আটজন হয়ে যাবে কিন্তু সঠিক অ্যান্সার, ঠিক আছে, অপশান এ। এই অঙ্কটা আমি খুব ডিটেলসে, অর্থাৎ এই জিআইটা খুব আমি ডিটেলসে আমি বোঝালাম না, কারণ এটা আমরা প্র্যাকটিস সেটে দু তিনটে প্র্যাকটিস সেটে কিন্তু বেসিকভাবে বুঝিয়েছিলাম। এবার দেখো শূন্যস্থানে সঠিক বিকল্পটি বসাও। তাহলে শূন্যস্থান প্রথমে এখানে পাঁচটা কি করে এলো, পাঁচটা এইভাবে এলো যে এখানে এই দুইয়ের স্কোয়ার প্লাস এক, এটা হচ্ছে পাঁচ হবে। তারপর দশটা কি করে এলো, তাহলে তিনের স্কোয়ার, তিনের স্কোয়ার প্লাস এক দশ হচ্ছে। তাহলে এখানে কত হবে, তাহলে এখানে তোমরা বলতে পারো যে চারের স্কোয়ার প্লাস এক, তাহলে এখানে সতেরো থাকার কথা, কিন্তু এখানে তো নেই, তাহলে এটা তো হবে না, তাহলে কি করে আমাদের হবে। তাহলে এখানে দেখো দুই একটা মৌলিক সংখ্যা, দুই একটা মৌলিক সংখ্যা, তিন একটা মৌলিক সংখ্যা, তারপর চার মৌলিক সংখ্যা নয় কারণ দুই দ্বারা ভাগ যায়, তারপর পাঁচ একটা মৌলিক সংখ্যা, তাহলে এখানে আমরা পাঁচের স্কোয়ার প্লাস এক করে দেখতে পারি, তাহলে পাঁচের স্কোয়ার প্লাস এক অর্থাৎ কত ছাব্বিশ হচ্ছে, পঁচিশ প্লাস এক হচ্ছে ছাব্বিশ। এটা আমরা এখন লিখব দেখবো না, কারণ এই পঞ্চাশটাকে দেখবো যে স্কোয়ার করে হচ্ছে কিনা, এবার মানে মৌলিক সংখ্যার স্কোয়ার করে হচ্ছে কিনা। তাহলে পাঁচ ছয় তো ভাগ যাবে, সাত হচ্ছে প্রাইম নাম্বার, পাঁচের পরে হচ্ছে সাত, তাহলে এখানে প্রাইম নাম্বার হচ্ছে সাত পাঁচের পরে, তাহলে সাতের স্কোয়ার প্লাস এক, দেখো এবার আমাদের কিন্তু পঞ্চাশ হচ্ছে। তারপরে কি সাতের পরে যে প্রাইম নাম্বার কত আছে এগারো, তাহলে এগারোর স্কোয়ার প্লাস এক সেটাও একশো বাইশ হচ্ছে, তাহলে এখানে আমাদের কিন্তু একশো বাইশ আছে। তাহলে এখানে আমাদের কিন্তু prime number square plus one করা আছে, অর্থাৎ এখানে কত হবে টোয়েন্টি সিক্স হয়ে যাবে কিন্তু কারেক্ট অ্যান্সার, ঠিক আছে, টোয়েন্টি সিক্স। নিচের ছক্কাটি থেকে তিনের বিপরীতে কোন সংখ্যাটি আছে নির্ণয় করো। তাহলে তিনের বিপরীতে প্রথমে দেখো এখানে তিন আছে, ঠিক আছে, এবার এখানে দেখো এক আছে, এখানে দুই আছে, দেখো এখানে এক আছে, এখানে দুই আছে, তাহলে এরকম যখন মিলে যাবে এখানে এক দুই, এখানেও দেখো এক দুই, তাহলে এখানে তিনের বিপরীতে কিন্তু এখানে পাঁচ হবে, ঠিক আছে। যখন এরকম এক দুই এক দুই মিলে যাবে তখন তিনের বিপরীতে কত আছে পাঁচ, বা পাঁচের বিপরীতে হবে তিন, তো তিনের বিপরীতে পাঁচ আছে। এটার আর একটা নিয়ম আছে, প্রথমে কি করে করবে, এখানে এই দুটোকে কমন নেবে, দেখো এই দুটো ডাইসের মধ্যে একটা কমন খুঁজতে হবে। যেমন এখানে চার পাঁচ ছয়, এখানে এক দুই পাঁচ। দেখো এখানে পাঁচ কিন্তু কমন আছে, ঠিক আছে, এখানে কিন্তু পাঁচ কমন আছে, যে কোনো দুটো ডাইসের মধ্যে কমন দেখতে হবে। তাহলে আমি এখানে পাঁচ কমন পেলাম। এবার ঘড়ির কাঁটার দিকে যদি ঘোরাই, ঘড়ির কাঁটার দিকে যদি ঘোরাই তাহলে পাঁচের পর চার হচ্ছে, তারপরে ছয় হচ্ছে। একই রকমভাবে পাঁচ, এবার ঘড়ির কাঁটার দিকে ঘোরালে পাঁচের নিচে পাঁচ রাখবো, এদিকে এক, এদিকে দুই, মানে একের বিপরীত চার, ছয়ের বিপরীত দুই, তাহলে পাঁচের বিপরীত এখানে কি বাকি আছে? তিন বাকি আছে, তাহলে পাঁচের বিপরীত হবে তিন হবে, যে জিজ্ঞাসা চিহ্নর স্থানে। প্রথমে দেখো ও, তারপরে পি, সিম্পল কিউ, আর, তারপরে প্রথমেরটা এস হওয়ার কথা, ঠিক আছে। আর।